চট্টগ্রাম সুন্দরতম একটি জায়গা। আজ ঘুরে আসবো জাতির তান্ত্রিক জাদুঘর। জাদুঘরে ঢুকলে প্রথমে মনে হবে আপনি যেন কোনো এক ভিন্ন জগতে প্রবেশ করছেন। চারপাশে নীরব দাঁড়িয়ে থাকা বিশাল মেশিন, এগুলো একসময় দেশে শিল্প কারখানা ও হিসেবে কাজ করত। ধীরে ধীরে এগিয়ে গেলে বহু দশক আগে তৈরি যন্ত্রপাতি, কখনো বিদেশি, কখনো দেশি কারিগরি অন্য উপকরণ আপনার সামনে ইতিহাসের মতো দাঁড়িয়ে থাকে। এই মুহূর্তে আপনি শুধু একটি জাদুঘর না, বরং বাংলাদেশের শিল্প বিপ্লবের আনন্দমহলে। বাংলাদেশের আধুনিক প্রযুক্তি আর কৌশল ইতিহাসে এক অন্য সাক্ষী জাতির তান্ত্রিক জাদুঘর। এটা শুধু একটা জাদুঘর নয়, বরং আমাদের জাতির উন্নয়ন, পরিকল্পনা এবং উদ্ভাবনী শক্তির জীবন্ত দলিল। এখানে ঢুকলেই মনে হবে যেন সামনে স্রোত, পিছনে ফিরে গেলে পুরনো দিনের ইঞ্জিন। প্রযুক্তির প্রথম ধাপের যন্ত্রপাতি, দেশের শিল্প বিরুদ্ধে ও সূচনা ব্যবহার মেশিন, সবকিছু একে একে চোখের সামনে ভেসে ওঠে। গ্যাস টার্মিনাল থেকে শুরু করে বিশাল জেনারেটর, শিল্প কারখানা ব্যবহার কঠিন সব যান্ত্রিক যন্ত্র, যেখানে মেশিন আজও আমাদের দেশের উন্নয়ন ভিত্তি, তার প্রতিটা এখানে সংস্কৃতি, ভালোবাসা আর সম্মানের সাথে। সবচেয়ে মজার বিষয় হলো, এখানে শুধু মেশিন দেখার জন্য নয়, মনে হয় সেই প্রতিটি যন্ত্রই আপনাকে গল্প শোনাবে। কিভাবে বাংলাদেশের প্রযুক্তি বুকে জড়িয়ে ধরে এগিয়ে গেছে, কিভাবে এক সময়ের সমাধান ও যন্ত্রপাতি আজ হয়ে দাঁড়িয়ে আছে। এখানে বাচ্চাদের জন্য রয়েছে শেখার দারুণ সুযোগ। যারা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বা উদ্ভাবক হতে চান, তাদের জন্য এই জাদুঘর যেন অনুপ্রেরণার এক বিশাল প্রাঙ্গণ। আর যারা প্রযুক্তি ভালোবাসার যন্ত্রের শব্দ শুনতেই প্রাণ খুলে যায়, তাদের জন্য এই জাদুঘর স্বপ্নের থেকেও সুন্দর। জাতির তান্ত্রিক জাদুঘর আমাদের শুধু অতীত দেখায় না, আমাদের আগামী দিনের পথও দেখায়, মনে করিয়ে দেয় একটা জাতি আর উদ্ভাবন ক্ষমতা আর শ্রম দিয়েই ভবিষ্যৎ গড়ে। তাই আপনি যদি কৌশল বা শিল্প প্রযুক্তিতে ভালোবাসেন, তাহলে এই জাদুঘর অবশ্যই আপনাকে মুগ্ধ করবে।
যাদের যন্ত্রের শব্দ শুনলে চোখে আলো জ্বলে ওঠে, তারা প্রযুক্তির ভালোবাসায় তাদের জন্য এই জাদুঘর যেন আবেগের জায়গা। অনেক যন্ত্র আছে যা সম্পূর্ণ করা হয় কাছ দিয়ে দেখা গেলে মনে হয় এই মেশিনটাই হয়তো একদিন দেশের প্রথম কারখানাকে চালু করেছিল। এই ইঞ্জিনটা হয়তো হাজারো শ্রমিকের জীবনে জীবিকা ছড়িয়েছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন মারমাদের জীবনী, গারোদের জীবনী ও বাংলাদেশ গ্রাম জীবন এবং ঐতিহাসিক যত ইতিহাস আছে আপনি এখানে আসলে দেখতে পারবেন। এখানে ঘুরতে আসে বিদেশ থেকে অনেক মানুষ আসে, পর্যটক। তো এটি একটি সুন্দর পর্যটন জায়গা। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই এই জায়গাটাতে আসবেন, একবার হলেও ঘুরে যাবেন। সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আপনারা এখানে আসবেন, না আসলে কখনো বুঝতে পারবেন না যে জাতির তান্ত্রিক জাদুঘর এটা কীরকম। ভিতরে ঐতিহাসিক যেগুলো আদিকালে মানুষ ব্যবহার করত, সিংহ বাঘ শিকার করত এবং আদিকালে যেভাবে পশু শিকার করত, যেভাবে চলাফেরা করত, সব বিষয় নিয়েই জাদুঘরটির ভিতরে আপনি একবার হলেও আসবেন। হরিণের সিংহের মাথা, হরিণের শিং, তারপরে আপনার অজগর সাপ, অনেক বড় বড় ঐতিহাসিক ভাবে এগুলো রয়ে গেছে এখানে। তো এইগুলো যদি আপনারা একবার আসেন তাহলে সবগুলো একসাথে দেখতে পারবেন। এটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ থেকে একটু হাঁটলেই আপনি পেয়ে যাবেন জাতীয় তান্ত্রিক জাদুঘর। টিকিট নেবে 30 টাকা। আর আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। এখানে পাকিস্তানের জীবনী আছে, এখানে আপনার মারমাদের জীবনী আছে, গারোদের জীবনী আছে, সাঁওতালদের জীবনী আছে, বাঙালিদের জীবনী আছে, বাংলাদেশের গ্রাম জীবন আছে। তারপরে ভিতরে অনেক রুম আছে যেখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন।